আবার ইদানিং দেখি খালেদা জিয়ার জানাজা নিয়ে, জানাজা পড়ানো নিয়ে আরেক দলে ফতুয়াবাজি শুরু করছে। কয় সূরা ফাতিহা পড়ে নাই, জানাজা কি হইছে?
বিশাল জানাজা, লক্ষ লক্ষ মানুষ, কিন্তু জাতীয় মসজিদের মহামান্য ইমাম জানাজা পড়ালেন। যদি জানতেন তারেক রহমান যে এই মাসালা সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না, এটা রুকুন, মনে হয় এই ইমামকে ভাড়া করতেন না।
যে ব্যক্তি গাটাও করে একেবারে দাম্ভিকতার সাথে বলতেছেন যে খালেদা জিয়ার জানাজায় আব্দুল মালেক সাহেব তিনি সূরা ফাতিহা পড়ে নাই, জানাজা হয় না, তো জানাজাকে আবার পড়তে হইব নাকি? বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে হানাফি মাযহাবের অনুসারী কম না বেশি? তো জানাজায় তো ফাতিহা পড়ি না, তা আমাদের জানাজা সব বাদ গেছে, এবার আপনি সব দায়িত্ব নিয়ে আমাদের জন্য আবার জানাজা পড়ান। আরে ভাই, কার জানাজা হয় নাই, কারটা হইছে এই একান্ত জানে কে? আপনার নামাজ হয় না এই কথা বলার অধিকার আমার আছে? আপনার রোজা হয় না এই কথা বলার অধিকার আমার আছে? আমারটা হয় কি না হয় এটা জানেন কে? তবে অহংকার করেন না, কারণ যার ভিতরে যাররা পরিমাণ অহংকার থাকে, কিবির থাকে, এই লোক আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এই লোক তো সেই লোকেরা যারা আব্দুল মালেক সাহেবকে যখন বাইতুল মোকাররমের খতিব নিয়োগ দেওয়া হয়েছে তারা তখন বিরোধিতা করছে, করছে নি? কথা বলেন, করছে নি? এখন আবার খালেদা জিয়ার মতো নেত্রীর জানাজায় তিনি ইমামতি করলেন, সূরা ফাতিহা পড়ছে কিনা পড়ে না এটা নিয়ে ধাক্কা ধাক্কি কইরা তাদেরকে যারা বাতিল বলে তাদের উদ্দেশ্য কিন্তু ভালো না। তারা তো সেই লোক যেই লোকে লোকেরা বাংলাদেশে কোরআনের আইন চলুক, কোরআনের আইন বাস্তবায়ন হোক, এই ব্যাপারে তাদের কোনো ভূমিকাই নাই। কথা সত্য নেই? বাইতুল মোকাররমের খতিব জানাজা পড়াইছেন, কত বড় আলেম চিন্তা করেন তো। ইচ্ছা করলে তো ওনার দলের দুই একজন আলেম টালেম আছে না, এডির দিয়ে তো জানাজা পড়াইতে পারতো না। আল্লাহ কয় ওনারে দিয়া ওনার জানাজা হবে যোগ শ্রেষ্ঠ আলেম দিয়া। বাংলাদেশ নয়, উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন হচ্ছে আমাদের আল্লামা, যিনি আমাদের বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, আমাদের কুমিল্লার কৃতি সন্তান। আলহামদুলিল্লাহ। আমাদের কুমিল্লাতে মেধা আসেনি? কথা আসতে কয়, মেধা আসেনি? কুমিল্লারে হিংসা করে লাভ নাই, কারণ কুমিল্লার মাটি এটা সবসময় সেরা। মিজানুর রহমান আজহারির বাড়ি কোথায়? হাসনাত আবদুল্লাহর বাড়ি কোথায়? কথা আসতে কয়, কোথায়? কুমিল্লা। বর্তমান যিনি খতিব শেখুল হাদিস আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, ওনার বাড়ি কোথায়? কুমিল্লা। কি চান আপনি, কয়জন চান? ডক্টর বাশার বাড়ি কোথায়? কুমিল্লা। সারা দুনিয়া কাঁপায় তারা। আরো বহু আছে, আরো বহু।
তামিরুল মিল্লাতের প্রিন্সিপাল বাড়ি কোথায়?
তামিরুল মিল্লাতের প্রিন্সিপাল কুমিল্লা।
ডক্টর হেফজুর রহমান। আলেম আসেনি বাংলাদেশে?
আছে।
আবার আমাদের দেশে পীরও আছে।
আমাদের দেশে পীরও কুমিল্লাতে যত পীর আছে কোন জেলায় এত পীর নেই।
কুমিল্লাতে যত পীর আছে বাংলাদেশের কোনো জেলায় এত পীর নেই। মুরিদানের দিক থেকে, পীর সাহেবদের দিক থেকে বড় আছে, কিন্তু এত পীর কুমিল্লার মতো পীর কোনো জেলায় নেই।
মুরিদানের এত পীর মতো পীর কোন জেলায় কোন জেলায়
কুমিল্লার মতো এত মাদ্রাসাও কোনো জেলায় নেই, আপনি খবর নিয়ে দেখেন।
মাদ্রাসাও কোন জেলায় মাদ্রাসাও কোন জেলায়।
তো কথা বলতেছিলাম আমার কলেজার ভাইয়েরা, জানাজা আপনি আর দেখছেননি?
কথা বলতেছিলাম আমার কলেজের ভাই আপনি আর দেখছেন
আন্তর্জাতিক মিডিয়াতে রিপোর্ট করলো
আন্তর্জাতিক রিপোর্ট করলো
যে
যে যে ইরানের নেতা
ইরানের বিপ্লবী নেতা আয়াতুল্লাহ খোমেনি রহিমাহুল্লাহ তিনি যখন মারা গেছিলেন, তার জানাজায় এক কোটির মতো লোক হয়েছিল।
যখন মারা গেছিলেন তার জানাজায় এক কোটির মতো লোক হয়েছিল।
এরপরে ফিলিস্তিনের
এরপরে ফিলিস্তিনের ফিলিস্তিনের যে নেতা ইয়াসিন ইয়াসির আরাফাত, তিনার জানাজা এত লোক হয়েছিল।
যে নেতা ছিলেন ইয়াসিন ইয়াসির আরাফাত, তিনার জানাজা এত লোক হয়েছিল। মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি মারার পরে জানাজায় রেকর্ড পরিমাণ লোক হয়েছিল।
সৈয়দ আবুল আলা তিনি মারার পরে জানাজা পরিমাণ লোক তারা বিশ্ব এরপরেই
তারা বিশ্ব মিডিয়া রিপোর্ট করেছেন। এরপরেই আমরা দেখতে পেলাম বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা এত লোক হয়েছে।
আপোষহীন বেগম খালেদা জিয়ার জানাজা
তো কেন কাঁদছি আমরা? কেন দোয়া করছে আলেমরা?
কেন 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 কারণ করে নাই
কেন কাঁদছে? কারণ একটাই, তিনি ইসলামের কোনো ক্ষতি করে নাই। আপনি বলেন, আপনি শুনছেন কোনোদিন তিনি কি ভারতকে খুশি করার জন্য বাংলাদেশের আলেমরে জঙ্গি বানাইছে?
আপনি বলেন, আপনি শুনছেন? তিনি কি
একটা প্রমাণ কেউ দিতে পারবেন?
না।
তো দোয়া তো তার জন্যই হবে।
দোয়া তো তার জন্যই হবে।
আপনি ভালো কাজ করবেন, আপনি মরে গেলে মানুষ দোয়া করবে।
মরে গেলে মানুষ দোয়া করে।
একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ বোন মহিলা সাহাবা রাসূলের সামনে দাঁড়ানো।
লাশ নিয়ে যাওয়া হচ্ছে। রাসূল ইসলামের মহিলা সাহাবা রাসূলের সামনে দাঁড়ানো,
মহিলা বলতে মহিলা সাহাবা বলতেছেন, রাসূল এই যে লাশটা যাচ্ছে, কত সৌভাগ্য, লোকটা জান্নাতি হয়ে গেছে।
মহিলা সাহাবা বলতেছেন, এই যে লাশটা যাচ্ছে, লোকটা জান্নাতি হয়ে গেছে।
রাসূল কয়, তুমি কেমনে বুঝলা জান্নাতি? কয়, হুজুর আমি আন্দাজ করে বলছি।
তুমি কেমনে হুজুর আমি আন্দাজ করে বলছি।
আল্লাহর নবী বললেন, আন্দাজে কথা বলা মোমেনের কোনো কাজ হতে পারে কার পারে না, কারণ যত কথা মানুষ বলে আল্লাহ কিন্তু সেটা রেকর্ড করে রেখে দেয়।
যত কথা মানুষ বলে আল্লাহ কিন্তু সেটা
কেউ মারা গেছে, তার দোষ বলতে নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
কেউ মারা গেছে তার দোষ বলতে আলাইহি ওয়াসাল্লাম।
কি কথা রাসূল বলছে, যে মরে গেছে সে তার আমল নিয়ে আল্লাহর কাছে চলে গেছে, তুমি তার খারাপটা বলবা না, বরং তার যদি কোনো ভালো গুণ থাকে সেটা তুমি মানুষের কাছে বলো, আল্লাহ তাকে ভালো বলবে।
বলছে যে মরে গেছে সে তার আমল নিয়ে আল্লাহর কাছে ভালো আল্লাহ তাকে ভালো বলবে, আল্লাহ তাকে ভালো, আল্লাহ তাকে ভালো বলবে।
সুবহানাল্লাহ, আসে না মুখ দিয়ে। কিছু কিছু মানুষ আছে মারা গেলে আকাশও কান্দে, বাতাসও কান্দে, সারা দুনিয়া কান্দে, মানুষেরা তার জন্য পাগল হয়ে যায়।
সারা দুনিয়া কান্দে, তার জন্য পাগল হয়ে যায়।
বিশ্বাস করেন ব্যক্তির জন্য নয়, তার আমলের কারণে তার জন্য দোয়া আছে না নাই? এই যে খালেদা জিয়া মারা গেছে,
খালেদা জিয়া মারা গেছে,
দোয়া আপনার জীবনে, আপনার যদ্দূর বয়স হয়েছে, আপনি দল যেটা ইচ্ছা সেটা করেন, এটা আপনার বিষয়, কিন্তু আপনার জীবনে আপনি বাংলাদেশে আপনি যাদেরকে দেখছেন মারা যাওয়ার পরে এত দোয়া, এত মানুষের আবেগ, আপনি আর কারোর মধ্যে দেখছেন নি?
দোয়া আপনার দল যেটা ইচ্ছা সেটা দল যেটা, কিন্তু আপনার জীবন এত দোয়া, এত মানুষের আবেগ, এত মানুষের আবেগ,
এটা ওনার কর্মের কারণে।
ওনার কর্ম কর্ম।
কিসের কারণ? কর্ম। খালেদা জিয়া তিনি কিন্তু শুধু বিএনপির না, সে সমগ্র বাংলাদেশের মানুষের একমাত্র নেত্রী, বাংলাদেশের একমাত্র তিনবারের প্রধানমন্ত্রী, যে জীবনে কোনোদিন কোনো আলেমের বিরুদ্ধে একটা শব্দও বলে নাই।
খালেদা জিয়া বাংলাদেশের মানুষ, একমাত্র একমাত্র বাংলাদেশের একমাত্র তিনবারের প্রধানমন্ত্রী, যে জীবনে কোনো আলেমের একটা শব্দ
কথা কয় না সৈয়দপুরের বাইরে, কথা সত্য নেই? মসজিদের ক্ষতি হয়, মাদ্রাসার ক্ষতি হয়, আলেম ওলামার ক্ষতি হয়, আলেম ওলামারা জেল খাটা লাগে, এই রকমের একটা শব্দ খালেদা জিয়া বলে নাই, যার কারণে তার জন্য বাংলাদেশের সকল আলেমরা কেঁদে কেঁদে দোয়া করেছে। এরকমের বেডি তো আরো আছে, হুজুররা দোয়া করছে নি? আপনি চিন্তা করেন তো, আপনি চিন্তা করেন তো, খালেদা জিয়া কি বলতেন আলেমদেরকে ডেকে ডেকে জানেন? আপনারা ইসলামী আন্দোলন করেন, কোরআনের আইনের রাজনীতি করেন, আমি আমরা কোরআনের আইনের রাজনীতি করি না, কিন্তু আপনারা করতে থাকেন। আপনারা করতে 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 এদেশের মানুষ যদি কোরআনের আইন চায়, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে, আমরা কখনো আপনাদের পথে বাধা হয়ে দাঁড়াবো না। তোমার মতো এই দুরা মন আসিল না, কারণ তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী। আপনি জানেন ইরাক ইরানের যে যুদ্ধ থামছিল, ওখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান ছিল নি? আসতে কোন কেন ছিল নি? তিনি সৌদি আরবে তার জীবনে প্রথম যখন তিনি সৌদি আরবে যায় প্রেসিডেন্ট হওয়ার পরে, আপনি জানেন তিনি সাথে করে কি নিয়ে গেছে? কথা কয় না, কি নিয়ে গেছে? কতগুলো নিম গাছ। তার আত্মমর্যাদা দেখেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি ওখানে যাওয়ার পরে তখন বাদশাহ ফাহাদ ছিলেন, তিনি বাদশাহ ফাহাদকে বলেন, আপনার দেশ তো স্বনির্ভর, টাকাওয়ালা, তো আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, আপনার কাছে যা আছে আমার কাছে তা নাই, তো আমার কাছে যা আছে আমি আপনার জন্য তাই আনলাম, এই ধরেন আমি কতগুলা নিম গাছ আপনার জন্য নিয়ে আসছি। আর আমার দেশটা এখনো দরিদ্র সীমার নিচে বাস করে, আপনার কাছে সম্পদের অভাব নাই, আপনি যদি একটু নজর দেন আমার দেশটা আপনার ভাই হিসাবে এগিয়ে যাবে। বাদশাহ ফাহাদ ভাবছে টাকা টোকা বোধহয় চায়, তো উনি ওনার সেক্রেটারিরে বললেন যে বাংলাদেশের জন্য এত মানে এত রিয়েল বা এত টাকা কি দাও, বাজেট দাও। জিয়াউর রহমান বলছেন আমি তো টাকা চাই না আপনার কাছে। মনোযোগ আছে নি বাঙালি? আমি টাকা চাই না, আত্মমর্যাদা দেখেন। তো আপনি কি চান? আমি চাই আমার দেশে অনেক বেকার লোক আছে যারা কর্ম করে খাইতে পারে, আপনার দেশে তো অনেক কাজ আছে, টাকাওয়ালার দেশ, আপনি শুধু আমার লোকগুলার একটু কাজের ব্যবস্থা করে দেন, তারা যেন সম্মানের সাথে কাজ করে বাঁচতে পারে।
মর্যাদা কারে কয়? এই বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ যোগ করছে কে?
জিয়াউর রহমান।
আর ওনার স্ত্রী বেগম খালেদা জিয়া। মিজানুর রহমান আজহারির মতো আলেম যারে সারা দুনিয়া চিনে,
জি
লাশ কান্দে লইছেনি? মাওলানা মামুনুল হকের মতো আলেম, সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস, তার বাপও ছিল সাইকুল হাদিস, তিনিও সাইকুল হাদিস, তিনিও খালেদা জিয়ার লাশ কান্দে নিছে।
জি
শায়েখ আহমদুল্লাহ গেছেনি জানা যায়?
গেছে
লাশের কাছে গেছেনি?
গেছে।
গেছে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন, আরো জোরে বলি আমিন।
আমিন আমিন।
প্রচন্ড ঠান্ডা রাত, আপনারা যে এতক্ষণ বসে আছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।